ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেসরকারি মাদ্রাসা শিক্ষকদের একটি জরুরি তথ্য প্রেরণের জন্য চিঠি করা হয়েছিল। তো চিঠিটি ছিল যে এমপিওভুক্ত সকল মাদ্রাসার তথ্য পূরণ গত 23 মার্চ 2025 তারিখে। হয়তোবা অনেকে পূরণ করছেন এবং অনেকে এখনো পূরণ করেন নাই। তো কিভাবে করবেন এই বিষয়ে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এবং অনেকেই জানতে চেয়েছেন যে তথ্য পূরণ করছেন কিন্তু সাবমিট নিচ্ছে না। তো সেক্ষেত্রে আজকে টোটাল প্রসেস আমরা শিখব এবং কিভাবে আপনি তথ্য সাবমিট করবেন সে বিষয়ে আমরা জানব। তো চিঠিটি ছিল আপনার 23 মার্চ 2025। এবং তার আগে আরেকটি কথা বলে রাখি যে যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। আর আপনাদের জন্যই ভিডিও বানাচ্ছি কষ্ট করে, সুতরাং আপনারা যদি একটু উৎসাহ দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহিত হব। তো যাই হোক, চলে যাচ্ছি আমরা মূল আয়োজনে। তো এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটি আপনাকে টাইপ করতে হবে। টাইপ করার পরে আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিব, এছাড়াও সাথে দেখিয়ে দিব কিভাবে কাজটি করবেন। তো আমরা চলে যাচ্ছি, লিঙ্কটি এখানে দেওয়ার পরে আপনার এই লগ ইন অপশনে নিয়ে যাবে। এখানে আপনার প্রতিষ্ঠানের EIN number দিবেন এবং প্রতিষ্ঠানের পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো দেওয়ার পরে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম একটি পেজে নিয়ে যাবে, যেখান থেকে আপনি চাইলে এখান থেকে প্রিন্ট করেও নিতে পারেন। যে প্রিন্ট করে আপনার শুরুতে রাফ করে নেবেন, এরপরে আপনি তথ্যগুলো এন্ট্রি দিতে পারেন, এখানে যেসব তথ্য আছে সবগুলো। আর যদি আপনি প্রিন্ট করে না নেন, তথ্যগুলো যদি আপনার রেডি থাকে তাহলে সেভাবে আপনি দিতে পারবেন। তো এখান থেকে যাওয়ার পরে আপনি এখান চলে যাবেন যে তথ্য ব্যবস্থাপনা, তো এটার উপর একটি ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনি এখানে পাবেন ডাটা এন্ট্রি, তথ্য পূরণ। তো আমাদের শুরুতে কাজটি থাকবে ডাটা এন্ট্রির উপরে। তো এটার উপরে একটি ট্যাব দিবেন। তো ক্লিক করার পরে আপনার প্রতিষ্ঠানের নাম পাবেন। এরপরে আপনার যে তথ্যগুলো এখানে ইম্পোর্ট করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। প্রথমে প্রতিষ্ঠা কাল দিবেন, যে আপনার প্রতিষ্ঠানটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। এরপর আপনার প্রত্যেক প্রতিষ্ঠানের একটি এমপিও কোড আছে সেটি দিবেন। এরপরে এমপিও ভুক্তির সাল এটি ব্যবহার করবেন। আপনার মাদ্রাসা যদি নামে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এখানে সংশোধন করে নেবেন। এরপরে আপনার মাদ্রাসার স্তর, শিক্ষা স্তর কোনটি, আলিম দাখিল যেটাই হোক না কেন আপনি এখান থেকে সেটি পূরণ করবেন। এরপরে মাদ্রাসার ধরন যদি আপনি বালিকা, বালক অথবা সহশিক্ষা হয় সেটা এখান থেকে পূরণ করবেন। বেসরকারি সিলেক্ট করে দেবেন। এরপরে বিভাগ, জেলা, উপজেলা, আপনার প্রতিষ্ঠানটি কতটুকু জমির মধ্যে আছে সেটাও এখানে লিখবেন।
ভবন সংখ্যা, কতটি ভবন পাকা আছে, সরকার কর্তৃক সর্বশেষ ভবন নির্মাণের সাল, কত সালে সর্বশেষ আপনি ভবন পেয়েছেন সেটি দেবেন। এরপরে এখানে আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটি লিখবেন, গ্রাম, ডাক, উপজেলা, জেলা বা ওয়ার্ড নাম্বার যেভাবে দেন। শ্রেণী কক্ষ সংখ্যা, আপনার কতগুলো শ্রেণীকক্ষ আছে সেটি এখানে দেবেন। শিক্ষক সংখ্যা দিবেন। এরপর এমপিওভুক্ত শিক্ষক সংখ্যা, যে কয়জন আপনার প্রতিষ্ঠানে এমপিওভুক্ত রয়েছেন তাদের সংখ্যা দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দিবেন। এরপরে যদি চান যে এক্সট্রা আরেকটা ফোন নাম্বার দিবেন, দিতে পারেন। আপনার প্রতিষ্ঠানের ইমেল নাম্বার দিবেন। এরপর যদি বিজ্ঞান বিভাগ থাকে তাহলে সেই বিজ্ঞান বিভাগে কতজন ছাত্রছাত্রী আছে। পরবর্তীতে আপনার প্রতিষ্ঠানের বিভাগসমূহ, আপনার মাদ্রাসায় বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা যদি থাকে, আর যদি না থাকে একটা থাকলে তাহলে একটা দিবেন। দেওয়ার পর প্রতিষ্ঠানের ভোকেশনাল কোর্স চালু আছে কি না, যদি থাকে হা দেবেন, না থাকলে না। যদি আপনি চালু করতে চান তাহলে এখানে হা দিবেন, আর যদি না চান দেওয়ার দরকার নাই। এবার মাদ্রাসা ইতিপূর্বে কোনো প্রকল্প বা সরকারিভাবে কম্পিউটার আইসিটি ল্যাব পেয়েছেন কিনা, পাইলে হা দিবেন, না পাইলে না। মাদ্রাসা আইসিটি ল্যাব করার জন্য উপযোগী রুম আছে কিনা, মাদ্রাসায় খেলার মাঠ আছে কিনা, যদি থাকে বর্গফুট কতটুকু হয়। এরপর মাদ্রাসায় গত বছর বার্ষিক পরীক্ষা হয়েছে কিনা ইত্যাদি তথ্যগুলো এখান থেকে দিবেন। দেওয়ার পরে এরপরে এখানে চলে যাবেন যে আপনার গার্লস গাইড স্কাউট আছে কিনা, মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে কিনা, তারপরে মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু আছে কিনা, থাকলে হা দেবেন, না থাকলে নাই। মাদ্রাসার ল্যাঙ্গুয়েজ ল্যাব আছে কিনা, থাকলে হা, না থাকলে না। যদি ল্যাঙ্গুয়েজ ল্যাব করার জন্য নির্ধারিত পাকা রুম প্রদান করা সম্ভব হয় কিনা, যদি আপনি চান তাহলে হা দিবেন, রুম সংখ্যা দিবেন এবং আইসিটি শিক্ষক আছে কিনা দিবেন, মাদ্রাসায় বিদ্যুৎ আছে কিনা দিবেন। এরপর এখান থেকে মাদ্রাসায় নিরাপত্তা কর্মী আছে কিনা দিবেন। এখানে আপনি যদি এই যে স্কিমের আওতায় কী কী সুবিধা আপনার মাদ্রাসায় প্রয়োজন, যদি এই সুবিধাগুলো আপনার দরকার হয় তাহলে এখানে ট্যাপ দেবেন, সবগুলো চলে আসবে। আর যদি এখান থেকে কোনোটা বাদ দিতে চান সেটার উপরে আপনি কার্সার রেখে এই বাটনে ক্লিক করলে আপনার এটা বাদ হয়ে যাবে। তো এইভাবে আপনি তথ্যগুলো দিতে পারেন। এরপর আপনি এখান থেকে চলে যাবেন যে শিক্ষার্থীর তথ্য। শিক্ষার্থীর তথ্য আপনার প্রতিষ্ঠানে যে কয়টি ক্লাস আছে, অনেকে ষষ্ঠ থেকে দাখিল পর্যন্ত, অনেকে প্রথম থেকে দাখিল, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে এখানে অ্যাড করবেন। সেক্ষেত্রে ছাত্র কয়জন, ছাত্রী কয়জন দেওয়ার পরে এখানে ট্যাব বাটনে ক্লিক করলে এখানে যুক্ত হয়ে যাবে। দ্বিতীয় আরেকটি আবার দিয়ে এভাবে যুক্ত করবেন। এরপর পরীক্ষার শ্রেণী নির্বাচন করুন। আপনার যেহেতু সর্বশেষ পরীক্ষার তথ্য দেওয়াটাই ভালো, দাখিল সিলেক্ট করে এরপর আপনার কত সাল দিবেন, এখান থেকে আপনি 25 দিতে পারেন, 2-3 বছরের তাও দিতে পারেন বা একটাও দিতে পারেন। দেওয়ার পর এখানে পরীক্ষার সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা এবং পরীক্ষায় পরীক্ষার সংখ্যা লিখে এখানে ট্যাপ দিলে যুক্ত হয়ে যাবে। এরপর সংরক্ষণ বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আপনার ড্রাফটে সংরক্ষিত হবে। তো এরপরে আপনি এখানে আবার চাইলে এখানে ক্লিক করলে সবকিছু দেখতে পাবেন যে আপনি যে তথ্যগুলো দিয়েছেন সবগুলো এখানে প্রিভিউ আকারে দেখাবে। দেখানোর পরে আপনি এখান থেকে এটা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট অপশন থেকে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। এরপর আপনার উপজেলা ইউএসওর কাছে পাঠানোর জন্য তথ্য প্রেরণ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আসছে কি ইউএসও এর কাছে পূরণ করুন। তো এখান থেকে আপনার এগুলো থাকবে, এখানে একটা যে কোনো আপনার মন্তব্য লিখবেন, লেখার পরে এখানে আপনার সিগনেচার আপলোড করে টিক মার্ক করে দাখিল করলেই আপনার তথ্য চলে যাবে। তো এভাবেই আপনি কিন্তু এই তথ্যটি পূরণ করেন। এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়া এরকম পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। তো ধন্যবাদ।